আজকে আপনাদেরকে চমৎকার একটা মডিউল কিচেন InteriorDesign দেখাবো। একটা ইন্টেরিয়র প্রতিষ্ঠান দ্বারা একটা কিচেনকে কতটা ইউনিক করা যায়। আপু, এখানে কি কি কাজ করেছেন আপনারা?
জি ভাইয়া, এটা আমরা লাইভ কিচেন ক্যাবিনেট করে রেখেছি। এখানে যেটা দেখা যাচ্ছে এইচপিএল শিট পেস্টিং, পুরোটাই ওয়াটারপ্রুফ হবে।
জি জি
সাইডে আমরা একটু প্রোফাইল লাইট দিয়ে একটু ডেকোর করে রেখেছি। আর যদি আপনি একটু ফ্লোরটা দেখেন ভাইয়া, এখানে কিন্তু আমরা উডেন ফ্লোর করে রেখেছি। এখানে যেহেতু দুইটা পোর্শনে ক্যাবিনেটটা করা, উপরের যে ক্যাবিনেট পোর্শনটা রয়েছে ওইটা আলো গ্লাস প্রোফাইল, এটার স্কোয়ার ফিটে আমরা চার্জ করবো আপনাকে।
আচ্ছা আচ্ছা,
পুরো ইন্টেরিয়র সলিউশনটা আমাদের আর্কিটেক্ট স্যার আপনার বাসায় ভিজিট করে তারপর আপনাকে থ্রি ডিজাইন করে দেখাবে, সেটা হোক সিলিং, রুম ক্যাবিনেট ওর ফুল বাসার ইন্টেরিয়র সলিউশন আমরা আপনাকে দিয়ে থাকি। এর জন্য হচ্ছে আমরা ফ্ল্যাগশিপ শোরুম উত্তরা রাজলক্ষ্মী কমপ্লেক্সের পেছনে স্বপ্নের সাথে বিল্ডিংটায় আসতে হবে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ঈদ উপলক্ষে আমরা ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি। আপনারা জাস্ট ঈদের চাঁদ রাত পর্যন্ত যদি এসে একটা অ্যাডভান্স ওর বুকিং মানি করেন তাহলে কিন্তু একটা ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা অ্যাভেল করতে পারবেন।
ওকে, সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো ইন্টেরিয়র কাজই করাতে পারবে ইনশাল্লাহ।